তাইওয়ান দখলের পথে চীন, যুক্তরাষ্ট্র কি যুদ্ধে জড়িয়ে পড়বে? তাইওয়ান প্রণালীতে সামরিক উত্তেজনা ক্রমশ বাড়ছে, যা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চরম উদ্বেগ তৈরি হয়েছে। চীনের সেনাবাহিনী সম্প্রতি একাধিকবার যুদ্ধবিমান ও রণতরী তাইওয়ানের বিমানসীমা ও জলসীমার কাছাকাছি পাঠিয়েছে। এসব মহড়াকে তাইওয়ান ও তার মিত্র দেশগুলো এক ধরনের সামরিক হুমকি হিসেবে দেখছে। বিশেষজ্ঞদের মতে, চীন মূলত এক চীন নীতি বাস্তবায়নের অংশ হিসেবেই এই আগ্রাসী মনোভাব দেখাচ্ছে, যেখানে তারা তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ হিসেবে দাবি করে থাকে। অথচ তাইওয়ান দীর্ঘদিন ধরে কার্যত একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচালিত হয়ে আসছে এবং গণতান্ত্রিক ব্যবস্থায় পরিচালিত হচ্ছে। এই পরিস্থিতিকে ঘিরে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কড়া বার্তা দেওয়া হয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তাইওয়ানের নিরাপত্তা ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখতে তারা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করছে। যুক্তরাষ্ট্রের নৌবাহিনীও সম্প্রতি একটি যুদ্ধজাহাজ তাইওয়ান প্রণালী দিয়ে চলাচল করিয়েছে, যা চীনের কড়া সমালোচনার জন্ম দেয়। চীন এই পদক্ষেপকে উস্কানিমূলক বলে আখ্যা দিয়েছে এবং বলেছে, বাইরের শক্তির এই ধরনের হস্তক্ষেপ আঞ্চলিক শান্তির জন্য হুমকি। বিশ্লেষকদের মতে, এই উত্তেজনা শুধু চীন ও তাইওয়ানের মধ্যকার বিষয় নয়, বরং এটি বিশ্ব রাজনীতিতে চীন ও যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের কৌশলগত লড়াইয়ে পরিণত হয়েছে। তাইওয়ান প্রণালী বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ পথ, যেখানে বিপুল সংখ্যক জাহাজ চলাচল করে। এই পথে সামরিক উত্তেজনা বৃদ্ধির অর্থ হচ্ছে বৈশ্বিক অর্থনীতিও হুমকির মুখে পড়তে পারে। এমন পরিস্থিতিতে জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থাগুলোকে আঞ্চলিক শান্তি রক্ষায় কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। তবে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে, কারণ চীন একাধিকবার তাইওয়ান দখলের জন্য সামরিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে। অন্যদিকে তাইওয়ানের সরকার বলছে, তারা কোনো উস্কানি দিচ্ছে না, বরং নিজেদের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষার জন্য প্রস্তুত রয়েছে। এই টানাপোড়েনের মাঝে সাধারণ জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে এবং অনেকে আশঙ্কা করছেন যে কোনো সময় এই উত্তেজনা সামরিক সংঘর্ষের রূপ নিতে পারে। বর্তমানে তাইওয়ান প্রণালী পরিণত হয়েছে বিশ্ব রাজনীতির সবচেয়ে স্পর্শকাতর এবং বিপজ্জনক একটি হটস্পটে, যার দিকে নজর রাখছে পুরো বিশ্ব।